নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুরকে নিয়ে কিছু কথা শোনাই। আমরা যত বেশি চিন্তায়, বাক্যে আর কর্মে পবিত্র হব, ততই শ্রীরামকৃষ্ণ আমাদের অন্তঃকরণে প্রকাশিত হবেন এবং তার অলৌকিক দিব্যজ্যোতিও তখন আমরা মনে প্রাণে অনুভব করতে পারব। আর যত বেশি তার দিব্য জীবন ও চেতনা আমরা অনুধ্যান করব, ততই তিনি ব্যক্তিগতভাবে আমাদের দুঃখ, দুর্দশা, স্বার্থপরতা, পঙ্কিলতা, রোগ, শোক, অশান্তি সব দূর করে দেবেন। এই প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণগত প্রাণ স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ বলছেন, জীবন সায়াহ্নে ভক্তদের এক প্রশ্নের উত্তর। ঠাকুর একজন অদ্ভুত লোক ছিলেন, তাকে দেখেছি তাই বলছি। তার সর্বাঙ্গে আধ্যাত্মিক শক্তির একটি তরঙ্গ সদা সর্বদাই খেলা করত। সাধারণ লোকেদের মস্তিষ্কে একটু আধটু শক্তি খেলে এবং তাতে কেউ একটা মস্ত বড় রাসায়নিকবিদ বা কেউ পদার্থবিদ বা রাষ্ট্রনীতিজ্ঞ হয়ে যাচ্ছে। আর ঠাকুরের তার শরীরের সব কেন্দ্রই শক্তিস্রোত খেলা করত। কি অসীম ক্ষমতার আধার তিনি ছিলেন, যেখানে সূর্যালোক, চন্দ্রালোক, নক্ষত্রলোক, ব্রহ্মলোক, যেখানে যখন তখন সকল ইচ্ছা তিনি বিচরণ করতেন। একবার ঠাকুর নিজের ফটো দেখিয়ে আমাকে বলেছিলেন, দেখ এর ভেতরেও আমি রয়েছি, একে ধ্যান করিস, সব পাবি। আমিও স্বীকার করলাম যে ধ্যান করব। ঠাকুরের এই ছবিতে সব আছে, তোমরা ধীরে ধীরে তা দেখতে পাবে। ঠাকুর সব দেখাবেন।
তিনি ক্রমে ক্রমে সব করিয়ে নেন। তার আশ্রিতদের যা যা করবার তিনি সব করিয়ে নেবেন। রামকৃষ্ণ নামই এ যুগের একমাত্র মহামন্ত্র। ভগবান যুগে যুগে নানা নামে অবতীর্ণ হয়েছেন। এ যুগে তিনি রামকৃষ্ণ নামে আবির্ভূত। এ নামের অদ্ভুত মহিমা। বিপদে আপদে ব্যাধিতে এ নাম ঔষধ, অন্ধকারে এ নাম আলো, আর সম্পদে এ নাম আনন্দ। মৃত্যুর পর এ নাম অমৃতলোক। সংঘর্ষে এ নামে শান্তি প্রতিষ্ঠা করে, আর ধ্যানে এ নাম চিত্তকে তাতে তৈলধারাবৎ অবিচ্ছিন্ন করে তোলে। যে সর্বত্রভাবে শ্রীরামকৃষ্ণ চরণে আত্মনিবেদন করে, তিনি স্বয়ং ভগবান জীবোদ্ধারের জন্য নরদেহ ধারণ করেছেন। এ পরম তত্ত্বে বিশ্বাসী হয়, তার আর কোনো ভয় থাকে না। জন্ম মৃত্যুর প্রহেলিকা থেকে সে চিরমুক্ত হয়ে শ্রীরামকৃষ্ণ চরণাশ্রয় নিশ্চয়ই পাবে। শ্রীরামকৃষ্ণ নামই এ যুগের মহামন্ত্র। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।